নমস্কার বন্ধুরা, দেখুন অনলাইন থেকে এক ভদ্রলোক নিয়েছে পিজন কোম্পানির, এখানে তিন পিস সেট আছে, হার্ড অ্যানোডাইজ এবং ইন্ডাকশন বেস। দাম কিন্তু খুবই সস্তা করেছে, উনষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এখন কোম্পানির দাম দেখাচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা। কিন্তু বাইশশো পঞ্চাশ টাকায় তিনখানা সেট মানে ভালোই। স্টেনলেস স্টিলের ঢাকনা একজন অনলাইন থেকে নিয়েছে, আমাকে দিয়ে গেল এটা সেটিং করতে। তা আপনারা যদি অনলাইন থেকে কিনেন তাহলে কিভাবে সেটিং করবেন দেখে নিন। আমার ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনলাইনে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো কীভাবে সেটিং করবেন দেখুন। প্রথমে দেখুন এটার বডি হ্যান্ডেল, এই যে দেওয়া আছে, এই স্ক্রু দেওয়া আছে দুটো, এই দুটো খুলে নিতে হবে। নেওয়ার পর দেখুন এখানে প্রত্যেকটা ঢাকনা লক্ষ্য করুন, এই হ্যান্ডেলগুলোতে একটা করে ঘাট আছে, এটাতে দেখুন দুটো ঘাট আছে। তাহলে এই দুটো ঘাট থাকলে এখানে এটা এখানে লাগবে, স্ক্রু দু জায়গায় দিয়ে দিতে হবে। এই দেখুন, দেওয়ার পরে স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিতে হবে। একটু দেখুন তাহলে প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা পারবেন বাড়িতে সেটিং করে নিতে পারবেন। হয়ে গেল, এই দেখুন। এদিকে এদিকে একটা ঘাট আছে, এদিকে কোনটা লাগবে, এই সাইড হ্যান্ডেলটা। সাইড হ্যান্ডেলটা এরকম লাগবে না কিন্তু, এরকমভাবে লাগবে। এটা কমপ্লিট হয়ে গেল। এবার এর আউট, এই ঢাকনা হচ্ছে এটা। তাহলে এখানে দেখুন এই যে এই বডির সঙ্গে এই মাপ করে দেখলে বুঝতে পারবেন লাগবে এই ঢাকনা। আচ্ছা, এখানে দেখুন একটা ব্যাপার বোঝার আছে, এখানে নাট আছে, একটা বোল্ট আছে, নাট আর বোল্ট এইভাবে লাগাতে হবে। দেখুন এই ঘাটের মধ্যে এটা ঢুকে যাবে, দিয়ে হ্যান্ডেলটা এইভাবে ধরতে হবে। ধরার পরে এখান দিয়ে এটা এটা হয়ে গেল। এগুলো লাগানোর নিয়ম বলে দিই। আউটার লিড যখন আপনারা ব্যবহার করবেন, এই দেখুন এই যে এভাবে রাখবেন, রাখার পরে এখানে চাপন দিতে হবে একটু হালকা করে, দিয়ে ওয়েটটা খুলে নেবেন। ওয়েটটা যদি লাগানো অবস্থা লাগাতে যান তাহলে লাগাতে পারবেন না, কারণ হাওয়াটা ভিতরে ধরে থাকবে। তাই এটা আউটার লিড ঢাকনা লাগানোর পরে এই ওয়েটটা লাগিয়ে দিবেন। এটা কমপ্লিট হয়ে গেল পাঁচ লিটার।
এবার এখানে দেখুন দুটো ঢাকনা আছে, একই হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেল দুটো দু জায়গায় দিলে হয়ে যাবে, একই সেম মাপের হ্যান্ডেল। এই দেখুন, এই যে এগুলো যদি খুলে থাকে তাহলে এগুলোর এই জয়েন্ট দিকটা যাবে তলার দিকে, নিচের দিকে। এই যে এইভাবে লাগাবেন, এইভাবে দিবেন না, এইভাবে না, যেহেতু এখানে জয়েন্ট আছে এই জয়েন্টটা নিচের দিকে যাবে, দিয়ে এইভাবে দিবেন। এই দেখুন, আর এই যে রাউন্ড শেপ সমান দিকটা এই হ্যান্ডেলের সঙ্গে লাগবে। এইভাবে ধরার পরে এই যে এখানে দিয়ে টাইট দিয়ে দিবেন ঢাকনাটা। এখানে দেখুন, এই যে এখানে বোঝার ব্যাপার আছে একটু, এই যে এখানে নাট এবং বোল্ট দুটোই দেওয়া আছে। এইটার কাজ হচ্ছে এখানে ভরে দিতে হবে। এই দেখুন, দেওয়ার পরে এই এই হ্যান্ডেলটা, এই যে এই হ্যান্ডেলটা হচ্ছে এই বডি। এই দেখুন নাটটাকে এখানে, এই দেখুন নাটটাকে এখানে ভরে দিতে হবে। নাটটা এখানে ভরে দেওয়া হলো, দেওয়ার পরে হ্যান্ডেলটা ধরার পরে এই বোল্টটা এখানে দিয়ে দিতে হবে এভাবে। এই ছোটো স্ক্রুড্রাইভার অসুবিধা হচ্ছে, আমি বড় স্ক্রুড্রাইভার দিয়ে দিচ্ছি। দেখুন এই যে, এই যে হয়ে গেল। আপনার এইভাবে ধরার পরে এই যে এটা এভাবে ভরে নেবেন, যে এইভাবে ধরবেন, দেখবেন অটোমেটিক ঘাড়ে গিয়ে ফিরে যাবে। এই দেখুন হয়ে গেল। এই যে দুটো ঢাকনা আছে, এই যে ওয়েট, এবার আপনাকে বলি, এইটা ঢাকনা এই যে এভাবে লাগাবেন, চাপন দিবেন, একটু হালকা করে ঘোরাবেন, এটা অনেকে লাগাতে পারেন না। এই দেখুন এইভাবে রাখবেন, রাখার পরে একটু হাত দিয়ে প্রেসার দিবেন, দিয়ে এভাবে লাগিয়ে দিবেন, গ্যাসে চাপিয়ে দিবেন, তারপরে সিটিটা পরে লাগাবেন। আর এই যে এটাতে দুটো দুটো কুকারের জন্য একটা ঢাকনা, দুই আর তিনের জন্য একই ঢাকনা, পাঁচের ঢাকনাটা আলাদা। এই দেখুন পুরো ফিটিং হয়ে গেল। এবার বলি আপনাদের তিন পিসের সেট তো দেখলাম আমার ভালোই লাগলো, একটা দু লিটার, একটা তিন লিটার, একটা পাঁচ লিটার। তো দুটো ঢাকনা একটাই, আর এই ঢাকনাটা আলাদা। এটা ইন্ডাকশানে চলবে, গ্যাসেও চলবে, যেহেতু ইন্ডাকশান বেস লাগানো আছে, ইন্ডাকশান গ্যাস দুটোতেই চলবে। অনলাইন থেকে কিনলে আপনারা এইভাবে ফিটিং করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।